বেশিরভাগ স্ত্রী তো জীবিত ছিলেন, কিন্তু আমার দয়াল নবী সবাইকে মাটিগুলো দেয় নাই। দেখেছেন হজরতে উম্মে সালামাকে, উম্মে সালামা এদিকে আসো, ধরো মাটিগুলো রাখো। ইদা তাহাওয়ালাত হাযিহি তুরবাতু দামান, তুমি যখন দেখবা এই মাটিটা রক্ত হয়ে গেছে, এখন এগুলো মাটি, কিন্তু মাটিটা কি হয়ে যাবে? ফালামি, তখনই তুমি বুঝে ফেলবা ইন্না ইবনি হাদা কদ কুথিলা, আমার কলিজার টুকরা ইমাম হোসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। যখন মাটিগুলো দিচ্ছেন, যখন মাটিগুলো বিবির হাতে দিচ্ছেন, তখন থেকে কারবালার ঘটনা ঘটতে প্রায় পঞ্চান্ন বছর সময় লাগবে। কয় বছর? পঞ্চান্ন বছর সময় লাগবে। চিন্তা করে দেখেন, মাটিগুলো যখন দিচ্ছেন বিবির হাতে, এরপরে কারবালার ঘটনা ঘটতে সময় লাগবে কমপক্ষে কয় বছর? পঞ্চান্ন বছর। পঞ্চান্ন বছর পরে গিয়ে এই দুনিয়াতে কারবালার ঘটনা ঘটবে, ইমাম হোসাইন শহীদ হবেন। এই কারবালার মাটি যেগুলো বিবির হাতে দিয়েছেন সেই মাটিগুলো রক্ত হয়ে যাবে। নবী দায়িত্ব দিয়েছেন বিবিকে, তুমি মাঝে মধ্যে মাঝে মধ্যে দেখবা এই কারবালার মাটির কি অবস্থা, যেই দিন লাল হয়ে যাবে, রক্ত হয়ে যাবে, বুঝে নিবা সেই দিন হোসাইন শহীদ হয়ে গেছে। আমার ভাইরা, নিজের বিবেক থেকে কত কিছু জিজ্ঞাসা করেন, এইটাও একটু জিজ্ঞাসা করেন না, আমার দয়াল নবী কেবল একজন বিবিকে কেন মাটিগুলো দিলেন, আর যে বিবিকে দিলেন ওনাকে কেন দিলেন, আর অন্য জনকে কেন দিলেন না? এটা তো আমাদের কাছে এখন একেবারে স্পষ্ট। সেটা কি? কারবালার ঘটনা যখন ঘটে একষট্টি হিজরির মুহররম মাসে, ওই ঘটনার সময় দয়াল নবীর কোনো বিবি দুনিয়াতে বেঁচে ছিলেন না, শুধুমাত্র একজনেই বেঁচে ছিলেন, তিনি হচ্ছেন উম্মে সালামা। তার মানে বোঝা গেল আমার দয়াল নবী বিবিদের হায়াত সম্পর্কে, আরে জোরে বলেন, কোন বিবি কতদিন বাঁচবেন আমার দয়াল নবী, কার তকদিরে কত বছর হায়াত আছে আমার নবী সেটা জানে বলেই অন্য কোন নবীকে দায়িত্ব দেয় নাই। লাভ কি? এরা তো থাকবেই না দুনিয়াতে, লাভ কি? যাকে দিলে কাজ হবে ওনাকেই দিয়েছেন। আমি আপনাদেরকে সেই দিকে লাইট দিলাম। ভাইরা আমার, ইমান যত মজবুত হবে এবাদত তত মজা লাগবে, ইমান যত মজবুত হবে এবাদত তত শান্তি লাগবে। সেজন্য আমরা ইমানের জায়গায় একটু পানি বেশি দেই, এটা আমাদের অভ্যাস।